ভীষণ একলায় যদি মন কাঁদে, তবে আমায় খুঁজে নিও রুদ্দুরে। আজকের স্বরচিত আবৃত্তি খোলা চুলের কবিতা। প্রথম কথা হলো, আকাশের রং যেমনই হোক, তুমি খোলা চুলে নীল শাড়ি পরে এসো। কাল একটা নদীর সাথে দেখা হবে দুজনার। নদীটার যদি আমাদের পছন্দ হয়েই যায়, আমরা তার বন্ধু হব, কিছু গোপন কথা কবার। দ্বিতীয় কথা তেমন কিছুই নয়। গেল বৈশাখে তোমার দেয়া পাঞ্জাবিটা খুঁজেই পাইনি। কিছু মনে করো না, জানোই তো কেবল তুমি ছাড়া আমার আর কিছুই মনে থাকে না। আমি বরং সাদা রঙের একটি টি শার্টের সাথে উজ্জ্বল আকাশি একটা জিন্স পরে নেব। আমার ঠিক জানা নেই ফরমাল পোশাকে নদীটা আমায় পছন্দ করবে কিনা। অবশ্য তুমি পাশে থাকলে কিছুটা রিস্ক তো নেয়াই যায়, কি বলো? বহতা নদী পলকহীন তোমাকেই দেখবে, আমি থেকে যাব অদেখায়। তৃতীয় কথাটা না হয় আরেকদিন হবে। সন্ধ্যার আকুতিতে আঁধার নেমে এলে শুরু হবে ভোরের প্রস্তুতি। আজ বাদে কাল নদীর কাছেই না হয় শুনে নিও, তোমার খোলা চুলে ঝুলে থাকে কত যে কবিতা। ভালো থাকবেন বন্ধুরা, আল্লাহ হাফিজ।